রাস্তা থেকে যদি তিন ফুট নিচে নামাই প্লাটটা দিই তাহলে পরে পিস করার সময় কোনো সমস্যা হওয়ার কথা না। হুম, তার মানে কারেন্টের খাম্বাটা এই জায়গায় দেওয়া যাবে।
কি রে খিডায় মাপা মাপি শুরু করে দিস বাড়ির সামনে। ও ভাই খিডা, আপনি এ জায়গা কি করতেছেন? এই এ জায়গা কি মাপতেছেন?
হ্যাঁ ও ভাই, আমি হচ্ছে বিদ্যুৎ অফিস থেকে আসছি। এই জায়গায় ফারুক সাহেব নতুন বাড়ি করছে, তো উনি আবার অ্যাপ্লিকেশন করছে পিলারের জন্য, কারেন্টের জন্য আর কি। তাই এই পিলারটা এই জায়গায় দেবো, তাই মাপামাপি করছি।
আহা, আপনি মাপামাপি করলে হয়ে গেল না? এই জায়গা কোনো পিলার টিলার পুঁততে দেবো না, এই জায়গা আমার। আপনি কথা না পারে এখান থেকে যান।
আরে ভাই, এই জায়গায় পিলার পুতলে আপনার সমস্যাটা কোথায়? তা নাহলে তো আমি এবারে কারেন্ট দিতে পারবো না। আর পিলারটা কোথায় পুতবো তাহলে আপনি দেখাই দেন। আর আপনার এত সমস্যা থাকলে আপনি অফিসে কথা বলেন।
আরে ভাই, আমি অফিসে কথা বলবো মানে? খিডা কারেন্ট পাইলো কি না পাইলো এটা দেখার বিষয় আমার না, আপনি অফিসে যে কথা বলেন। আমি বেঁচে থাকাকালীন এ জায়গা কোনো পিলার মিলার পুঁততে দেবো না আমি।
মহা মুশকিল, আপনার সমস্যাটা কি ভাই?
আমার সমস্যা অনেক ভাই, আপনি জানতে চাচ্ছেন আমার সমস্যা কি?
হ্যাঁ কন।
আপনি আমার সাথে আসেন, সমস্যা কি দেখাচ্ছি।
আরে ভাই কই নিয়ে যাচ্ছেন?
আরে ভাই কথা কইন না, আসেন
আরে ভাই টানতে টানতে কই নিয়ে যাচ্ছেন? মাঠে নিয়ে চলে আসলেন।
ভাই। আর একটু
কিরে পাগল নাকি এ লোক, কিছু বুঝতিস না তো। আপনি তো মিয়া মাঠেই নিয়ে চলে আসলেন।
ভাই, এই দেখেন, এই যে পিলারটা ভাই,
হ্যাঁ তা প্লাটটা কি হয়েছে?
আপনি যে পিলারটা দেখতেছেন এই পিলারটা আমার বুকির পরে দিয়া। কি করতে জানেন আপনি? এই যে জমির মাঝে যে পিলারটা দেখতেছেন, এই পিলারটা আমার দশ শতক জমির পুরো মাঝে পুতা। আমার কাছে না শুনে বিদ্যুৎ অফিসের লোক এই পিলারটা পুঁতেছে। এখন আমার জমির উপর দিয়ে দশ হাজার ভোল্টের কারেন্টের তার। না পারতেছি জমিটা বেচতি, না পারতেছি বাড়ি করতি, রাস্তা পিঠে জমি আমার।
দেখেন ভাই, আপনার সব কথাই ঠিক আছে। আপনি কারেন্ট ব্যবহার করতেছেন না, বাসায় তো টিভি, ফ্রিজ, লাইট, ফ্যান সবই চালাচ্ছেন। এখন কারোর না কারোর জমিতে তো প্লাটটা পুতাই লাগবে, না হলে আপনারা কারেন্টটা ব্যবহার করবেন কিভাবে?
ও ভাই, আপনার কথা আমি বুঝলাম, তাহলে আমার একটা কথার উত্তর দেন। আমার বাড়ির ওয়ালে মিটার লাগায় কারেন্ট ভাড়াও নিচ্ছেন, আমার মিটার ভাড়াও নিচ্ছেন। দুঃখে ভাই বলো দিয়ে যায়, যে মিটার ভাড়া আমারে দেবেন, উল্টো সে ভাড়া আমি প্রতি মাসে দিয়ে যাচ্ছি। আচ্ছা আমি মিটার ভাড়া নিলাম না, তাহলে আমার জমিতে যা পিলারটা পুঁতিছেন,
আপনি তো দেখতেছি আচ্ছা পেশালের লোক রে ভাই।
উচিত কথা করতে গেলে আচ্ছা পেশালের লোক হয়ে যেতে হয়। আমি কি একটা কথা ভুল বলেছি? দশ বছর ধরে আমার জমিতে আপনার কোম্পানি মাগনা পিলার পুঁতে রেখেছে।
আপনি এসব ফালতু কথা বলার জন্য আমার মাঠে ডেকে নিয়েছেন। এইসব কথা কি আমার বলে কোনো লাভ আছে? আপনার দরকার হলে আপনি অফিসে কথা বলেন। দুনিয়ার কোনো লোকের সমস্যা আছে না, যত সমস্যা সব আপনার। এক পিলার পুঁততে এসে আচ্ছা মুসিবতে পড়ে গেছে আজকে আমি।
ও আপনি রাগ করেন না, আপনি এক কাজ করেন, আপনি অফিসে যে কোয়ান এক অসহায় লোকের জমিতে পিলার পুঁতেছেন, এর ভাড়া দেওয়া লাগবে, বুঝেছেন? এই দশ বছর ধরে যে আমার জমিতে পিলার পোতা রয়েছে, এই বকে আমাকে যত টাকা আসে সব আমার দেওয়া লাগবে। আর যদি না দেন তাহলে আমার জমিতে পিলার মিলার রাখতে দেবো না। আর শোনেন, বিদ্যুৎ বিল আমার দুই দিন দিতে লেট হইলো, তাও আমার জরিমানা কষিল। তাও তো আপনাকে কপাল বলো যে দশ বছরের পিলারের উপরে আমি জরিমানা কষলাম না, জরিমানার টাকাটা আপনাদের কোম্পানির আমি মাফ করে দিলাম।
এ ভাই এসব আপনি কি করছেন? এ তো আমার মাথায় ঢুকতেছ না। আপনার যখন এতই সমস্যা বারবার বলতিস না, আপনি অফিসে কথা বলে এসেন।
কেন আমি যাবো কেন ভাই? আপনি অফিসে যাচ্ছেন না, আমারে আপনি কয়ে দিয়ে।
আর কারোর মিটার প্ল্যানের সমস্যা না, যত সমস্যা আপনার।
ওরে ভাই, সমস্যা সবার আছে, কেউ বলতে পারে না তাই। ও ভাই, তাহলে আমার কথা তাহলে অফিসে যে কোয়েন কিন্তু, আর আমার ওই বাড়ির সামনে যেন পিলার করতে যায় না, গেলে কিন্তু আপনার খবর খারাপ হয়ে যাবে না।
অফিসে আজকে যায়নি, তারপর।
এই ভিডিওটা থেকে সেই সব থেকে বেশি বুঝবেন যার সাথে এমনটা ঘটেছে। আসলে আমাদের অনেকেরই মূল্যবান জমিতে এই কারেন্টের পিলার থাকার কারণে আমরা সেই জমিগুলো কাজে লাগাতে পারছি না। তাই আমি বিদ্যুৎ অফিসের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই পিলারগুলো পোতেন, যারা এই কাজগুলো করে থাকেন, তারা অবশ্যই ভেবে চিন্তা করবে। আর আসুন আমরা মিটার ভাড়া দেওয়া বর্জন করি, ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ করে তুলি।